আমার মনে হয় পৃথিবীতে আমরা ভালো মন্দ যাই করি না কেন, বেশিরভাগ সময়ই আমাদের পাওনা আমাদের পৃথিবীতেই মিটিয়ে দেওয়া হয়। যাই হোক, সকালে উঠেই ছাদের এই গাছগুলো দেখতে বেশ ভালো লাগে, তাই সকালে একটু সময় পেলেই ছাদে চলে যাই।
তো
নিচে এসে দেখি লাগানো গাছ থেকে এই লাউ শাকগুলো ছিঁড়ে আনা হয়েছে রান্না করার জন্য।
শাক
শাকগুলো দেখেই শাকগুলো বাছতে শুরু করে দিলাম। যদিও রান্না করতে অনেক দেরি আছে, তারপরেও তাজা শাক দেখে শাক বাছার আর লোভ সামলাতে পারলাম না। আমি শাক বাছছিলাম, পাশেই মা ডাল ভিজিয়ে রেখেছে বাটার জন্য। পেঁয়াজুর জন্য দেখা যায় ডাল একেবারেই বেটে রাখা হয় অনেক করে, কিন্তু আজ শেষ হয়ে গেছে, তাই আবার ভেজাতে হয়েছে। এর মধ্যে অবশ্য ডালগুলো ভিজে নরম হয়ে গেছে, এখন কষলে ভালো করে ধুয়ে নিব। সকালের টুকটাক কাজ গুছিয়ে এখন বসে পড়লাম Ushrikaকে নিয়ে পড়াতে। যদিও সে প্রচন্ড বিরক্ত আমার উপর, কিন্তু কিছুই করার নাই, কারণ ঈদের পরেই তার পরীক্ষা। এখন যদি তাকে একটু না পড়াই তাহলে দেখা যাবে সবই ভুলে বসে থাকবে। ওর একই কথা, আমার তো এখন স্কুল ছুটি, তাহলে আমি কেন পড়তে বসবো? আসলে আমাকে বোঝানোর তার হাজারটা যুক্তি আছে, তবে আমার বলা কোনো যুক্তিই তার পছন্দ হয় না। তো যাক, দুপুরে পরে এরই মধ্যে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। তো ভিডিও শুরুতেই যা বলছিলাম যে ভালো মন্দ আমরা যাই করি না কেন, তার বেশিরভাগ ফলাফল আমরা কিন্তু পৃথিবীতেই ভোগ করি। অভিনেতা হুমায়ুন ফরিদি আমার খুব পছন্দের একটা মানুষ। তার জীবনী, তার কথা আমায় বেশ টানে। বিশেষ করে তার বলে যাওয়া বিভিন্ন উক্তি, সাক্ষাৎকার আমি প্রায়ই দেখি। এতটা গভীর ছিল তার কথাগুলো যে ভাবলেই খুব অবাক লাগে। অভিনেতা হুমায়ুন ফরিদির প্রথম স্ত্রীর নাম ছিল মিনু। মিনুর সাথে অভিনেতা হুমায়ুন ফরিদির সব মিলিয়ে সংসার ছিল চার বছর। সংসারে একটা ফুটফুটে মেয়েও ছিল তাদের। কিন্তু উনিশশো চুরাশি সালে তাদের বিবাহ বিচ্ছেদ হয়ে যায়। সেই বছরই হুমায়ুন ফরিদি অভিনেত্রী সুবর্ণা মোস্তফাকে বিয়ে করে নেয়। এরপর নতুন সংসার শুরু করেন। এই দৃশ্যটি দূর থেকে দেখার কষ্ট সহ্য করতে হয়েছে মিনু। এটাই মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি কষ্টের, যে নিজের প্রিয়জনকে অন্যের হতে দেখা। প্রচন্ড ভালোবাসার তাদের দাম্পত্য জীবন একবার তুমুল ঝগড়া হয়েছিল। ঝগড়া করার পরে সুবর্ণ অন্য রুমে গিয়ে দরজা আটকে শুয়ে পড়ে। পরদিন সকালে সুবর্ণা দরজা খুলে দেখেন যেই রুমে ঝগড়া হয়েছিল সেই রুমের মেঝে থেকে দেয়াল পর্যন্ত একটা কথাই লিখে রেখেছিলেন হুমায়ুন ফরিদি, সুবর্ণা আমি তোমাকে ভালোবাসি। এত ভালোবাসা থাকার পরেও তারা শেষ পর্যন্ত একসাথে থাকতে পারেনি। যে কষ্ট হুমায়ুন ফরিদি তার প্রথম স্ত্রীকে দিয়ে এসেছিলেন, সে একই কষ্ট ফিরে পেতে দুই যুগেরও বেশি সময় অপেক্ষা করতে হয়নি তার। দুই হাজার আট সালে হুমায়ুন ফরিদিকে ছেড়ে অন্য একজনকে বিয়ে করে নেন সুবর্ণা মোস্তফা। কারণ ভালোবাসাও রং বদলায়, বদলে যায় মন, কাছের প্রিয় মানুষটাও খুব সহজেই অপ্রিয় হয়ে ওঠে। এই দৃশ্য হুমায়ুন ফরিদিকে দেখতে হলো দূর থেকে, অনেক বছর আগে যেমনটি দেখেছিলেন তার প্রথম স্ত্রী মিনু। আসলে মানুষ মানুষকে ছেড়ে দিলেও প্রকৃতি কখনো ছেড়ে দেয় না। প্রকৃতির বিচার সবসময় খুব নির্মম হয়। যাই হোক, এখানে চাটা বানিয়ে নিচ্ছি। আমরা ইফতারের আগে আসলে চাটা বানিয়ে রাখি। আসলে ইফতারের পর আর কোনো কিছুই করতে মন চায় না, আর আমাদের বাসার সবারই ইফতারের পর এক কাপ চা তো লাগবেই। আমি এখানে চা বানাচ্ছি আর কাকন এখানে সবার ইফতারের প্লেট রেডি করছে। এই কাজটা সবসময় কাকনই করে, সে আবার সবার পছন্দ অপছন্দ মনেও রাখতে পারে। তাই আমরা কেউ আর এই কাজে যাই না। তাই ইফতারি সাজানো পুরো দায়িত্বটাই থাকে কাকনের উপর। শরবত থেকে শুরু করে ঠান্ডা পানি, কে কোন শরবত খাবে আর কে কোনটা খাবে না, সবকিছু এক হাতেই খেয়াল করে। তো আমাদের ইফতার তো রেডি, এখন আজানের অপেক্ষা।
তো কাকুন।
যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সাথে থেকে পুরো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। কথা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।